আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু কোন শিক্ষার্থী নিহত হয়নি অপপ্রচার থেকে বিরত থাকার অনুরোধ জানিয়েছে ঢাকা মহানগর পুলিশ কমিশন থেকে প্রিয় দর্শক বাংলাদেশের এই মুহূর্তে বাংলাদেশের ফেসিবাদ আওয়ামী লীগ পালিয়ে গিয়েছে বলে আমরা আমরা যে খুব বেশি আনন্দে ছিলাম বিষয়টা আনন্দের নয় বিষয়টা বড় গভীর ষড়যন্ত্র চলছে বাংলাদেশে বাংলাদেশের বিভিন্ন জায়গায় সন্ত্রাসী কার্যকলাপ চালিয়ে বিএনপি জামাতের ভিতরে দূরত্ব তৈয়ার করে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সাথে দূরত্ব তৈয়ার করে একটি তৃতীয় শক্তি রাষ্ট্রীয় ক্ষমতা নেওয়ার জন্য রাষ্ট্রের ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য হাসিনার সৌরাচারের পেতাত্তরা বাংলাদেশে জেগে উঠেছে সারা বাংলাদেশে এখন বড় মাপের গন্ডগোল চলছে প্রতিটা মুহূর্তে প্রতিটা সেকেন্ডে আমরা দেখছি বাংলাদেশে নতুন নতুন ঘটনা আর সেই ঘটনা থেকে বিরত থাকার জন্য ঐক্যবদ্ধভাবে থাকতে হবে বিরোধী দলের সকল রাজনৈতিক দলের নেতা করবিদেরকে যদি আমরা ঐক্যবদ্ধ না থাকি তাহলে আজকের যে ঘটনা ঘটেছে তাই এবং সেভাবে ঘটতে ঘটতে এক সময় সামরিক শাসন ছাড়া বাংলাদেশ পরিচালনা করার মতন আর কোনো সুযোগ থাকবে না কোনো রাজনৈতিক দলের তাই সামরিক শাসনে আবার ফিরত বাংলাদেশ যাচ্ছে কি যাচ্ছে না এই নিয়ে আমার বিশ্লেষণ আমার কথা সামরিক শাসনের দিকে মন নিচ্ছে বাংলাদেশ আজকের বাংলাদেশ যেভাবে রণক্ষেত্র হয়েছে যেভাবে বিশ্ববিদ্যালয় কলেজগুলাতে হত্যা গুমের জন্য আবার মানি মেতে উঠেছে আওয়ামী ফেশিবাদের পেতার তারা তারা কিন্তু চাচ্ছে আপনার আমার নাম দিয়ে আপনাদের নাম বাঙ্গিয়ে যারা এই আন্দোলনে অংশগ্রহণ করেছেন যারা শহীদ হয়েছেন তাদের পরিবারকে বদনাম করার জন্য বর্তমান সময়ে যে সৌরাচারের পরিকল্পনা চলছে সেই পরিকল্পনা থেকে বাঁচতে হলে অবশ্যই বিএনপি জামাতকে ঐক্যবদ্ধ থেকে এই সৌরাচারের বিরুদ্ধে কাজ করতে হবে আজকে ঢাকা যা ঘটেছে তা ইত্তেফাক পত্রিকা থেকে আপনাদের সামনে আমি তুলে ধরছি সরকারি শহীদ সরোয়ার্দি কলেজ ও কবি নজরুল কলেজ এবং ডাক্তার হাবিবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীদের মধ্যে ধাওয়া পাল্টা দেওয়া এবং সংঘর্ষের ঘটনায় কেউ নিহত হয়নি বলে জানিয়েছেন ঢাকা মহানগর পুলিশ ডিএমবির দুজন নিহত হওয়ার থেকে সবাইকে অনুরোধ জানাচ্ছে ডিএমপি ডিএমপি জানিয়েছে যে দুজন নিহত হওয়ার সংবাদটা অপপ্রচার করছে আওয়ামী লীগ আর এই অপপ্রচার থেকে সবাই যেন বিরত থাকেন নতুবা বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু সরকার নয় এটা অস্থায়ী কম সময়ের জন্য এসেছে আমরা সাড়ে পনেরো বছরের সৌরাচার হাসিনাকে বিদায় দিয়েছি হাসিনাকে বিদায় দিয়ে নিজেরা ঐক্যবদ্ধ থাকতে না পারলে আবার হাসিনার প্রেতাত্ত্বারা অন্য কোনো নামে রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে তাই রাষ্ট্রীয় ক্ষমতায় যদি আবার আসতে পারে তাহলে বাংলাদেশে আওয়ামী লীগের ছাড়া জামাত আর বিএমপির কোনো অস্তিত্ব থাকবে না তাই সেই অস্তিত্ব থেকে বাঁচতে হলে বাঁচার জন্য আমরা সবাই যেন ঐক্যবদ্ধভাবে কাজ করতে পারি এখানে লেখেছে সোমবার পঁচিশে নভেম্বর সন্ধ্যায় ডিএমপি মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশন বিভাগের উপ পুলিশ কমিশনার ডিবি মোহাম্মদ তালিবুর রহমান এ তথ্য নিশ্চিত করেছে যে কেউ মারা যায় নাই আওয়ামী লীগের তারা এটা মিথ্যা প্রভাগান্ডা সুরাচ্ছে এই মুহূর্তে যারা কমেন্টস করে কমেন্টস লিখে আমাদের পাশে আছেন তাদের কয়েকজনের কমেন্টস আমি পড়ছি সেলিম আহমেদ লিখেছে বর্তমান পরিস্থিতিতে সব দায়বার জামাত নিতে হবে তাদের এই অবস্থা আমিনুল ইসলাম লেখেছে এরা মেধাবীরা নিহত হবে কেন শহীদ হবে প্রদর্শক আপনারা আপনারা স্বাধীনভাবে কমেন্টস লিখছেন এবং কমেন্টস আপনাদের লেখার অধিকার আছে আপনাদের কমেন্টস আমি হুবহু দর্শকদের সামনে তুলে ধরছি এমনি ইসমাইল লেখেছে যতদিন পর্যন্ত আওয়ামী লীগের দমন না করবে ততদিন পর্যন্ত ষড়যন্ত্র চলতেই থাকবে তার সাথে সাথে দেশ ধ্বংস হয়ে যাবে কারণ তারা বাংলাদেশকে ধ্বংস করার পাই তারা করছে সত্যি কথা আমি ইসমাইল ভাইকে ধন্যবাদ জানাচ্ছি সুন্দর একটি কমেন্টস লেগেছেন এস এম জাকির হুসাইন লেগেছে আপনি মিথ্যা কথা বলেন নিউজ দেখলাম সাতজন মারা গেছে নিউজ দেখছেন সাতজন মারা গেছে পুলিশ বলছে একজনও মারা যায় নাই তাই জাকির হুসেন ভাই আপনার পরিচয়টা একটু দিবেন আপনি কি বাংলাদেশের কোন রাজনৈতিক ব্যক্তি নাকি ভারতের কোন দালাল কারণ আপনার লেখাতে বোঝা যাচ্ছে আপনি ভারতীয় লোক লোক বাংলাদেশের না জাকির এই কথার উত্তর আমি সঠিক দিয়েছি কিনা বাকি দর্শকদেরকে হুসেনের কমেন্টস লেখার অনুরোধ করছি কারণ ভারতীয় দালালরা এখন আমাদের পেজে আমাদের চ্যানেলে ঢুকে বিভিন্ন ধরনের মন্তব্য বিভিন্ন ধরনের সংবাদ দেওয়ার চেষ্টা করে থাকে সাদ্দাম শাহাদাত শাহাদাত ইসলাম লেগেছে শিক্ষার্থীরা যদি বিশৃঙ্খলা সৃষ্টি করে তাদেরকে হস্তে দমন করতে হবে এবং তারা কি ষড়যন্ত্রের অংশ বিশেষভাবে বিবেচনা করতে হবে ফরহাদ করেন উচ্চারণ করতে পারেন না অসংখ্য ধন্যবাদ আমাকে উনি বুঝিয়ে দিয়েছেন শুধু আওয়ামী লীগ দেখলে স্বপ্নে আওয়ামী লীগ দেখেন উনি ফরহাদ রাজা আওয়ামী লীগের লোক তাই আমার কথা ওনার কাছে ভালো লাগে না ভালো না লাগারই কথা আপনি এই ভালো না লেগেই আমার সাথে যুক্ত আছেন আবু সাইফ লেগেছে বিএনপি বিভিন্ন পেজ হতে বলা হচ্ছে দশজন নিহত হয়েছে এই আবু সাইফ ও মিথ্যা সংবাদ দিচ্ছে বোঝা যাচ্ছে এখানে আওয়ামী লীগের লোক বেশি আছে এখন জামাত বিএনপির লোক ঘুমিয়ে আছেন আপনাদের কমেন্টস দেখতেছি না সব কমেন্টস আসতেছে আওয়ামী লীগের পক্ষে হিরামিয়া লিখেছে এই আওয়ামী লীগ দিল্লির পার্টির দরকার এই হিরামিয়া আমাদের পক্ষের লোক এবং সে সঠিক লেখেছে ফরহাদ রাজা লাগছে সৌরাচার সৌরাচার হবে আপনাকে ধন্যবাদ আমি এই মুহূর্তে যে বিষয়টা এখানে এসেছে এদিকে রাজধানীর যাত্রাবাড়ির মাতুয়াইলে ডাক্তার হাবিবুর রহমান মোল্লা কলেজ কবি নজরুল কলেজ ও সরোয়ার্দি কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষে অন্তত ৩৫ জন আহত হয়েছে সোমবার দুপুর থেকে তাদের আহত অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নেওয়া হয়েছে আহতরা হলেন সরোয়ারদি কলেজের তাদের সকলের নাম এখানে দিয়েছেন আমি নাম সবগুলা পড়ছি না আপনাদের সামনে তুলে আসছি ডামেশ হাসপাতালে পুলিশ ক্যাম্পের ইনচার্জ পরিদর্শক মোহাম্মদ ফারুক বলেন যাত্রাবাড়ি হতে আহত অবস্থায় অন্তত ৩৫ জনকে ঢাকা মেডিকেল জরুরি বিভাগে নিয়ে আসা হয়েছে এদের এখানে আমরা এই নিউজটা থেকে আমরা বুঝতে পারছি যে আওয়ামী লীগের পেতার ছাত্রদের মাঝেও ঢুকে পড়েছে এবং বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য ওরা সর্বোচ্চ চেষ্টা করছে আমরা বাংলাদেশের এই পরিস্থিতিতে আমরা ছাত্র সমাজ ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা ছিলেন তাদের একটা বক্তব্য পেয়েছি ইত্তেফাকে আমি সেই বক্তব্যটা আপনাদের সামনে তুলে ধরছি জরুরি সভা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জরুরি সভা ডেকেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দেশের উদ্ভব পরিস্থিতির সব ক্রিয়াশীল ছাত্র সংগঠন নিয়ে এ সভা ডাকা হয়েছে সোমবার প্ল্যাটফর্মটি নির্বাহী কমিটি এই সভার সিদ্ধান্ত নেয় বৈষম্য ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ নিশ্চিত করেছে হান্নান মাসুদ জানান সোমবার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে আন্দোলনের অফিসে ছাত্র সংগঠনগুলোর সঙ্গে অনুষ্ঠিত হবে ইতিমধ্যে বিভিন্ন ছাত্র সংগঠনের নেতাদেরকে জানানো হয়েছে আমি মনে করি তাদেরকে একটা সিদ্ধান্ত নিতে হবে ঐক্যবদ্ধভাবে ছাত্র সমাজকে রেখে এই পেশিবাদ আওয়ামী লীগের বিরুদ্ধে কাজ করতে হবে আবু সাইফ লেগেছে আমার পুরা কমেন্স পড়েননি মুহতারাম আপনার পুরা কমেন্স পড়ি নাই পর্ব পরবর্তীতে এখানে লেখেছেন আরেকজন লেখেছেন আমরা ঘুমাইছি ভাই আসলে আপনারা ঘুমাচ্ছেন যারা জামাত বিএমপি করছেন ঘুমাচ্ছেন পেজের ভিতরে এখন আমার লাইভের ভিতরে সবচেয়ে বেশি আওয়ামী লোকেরা এসে বিভিন্ন ধরনের বিশৃঙ্খল হওয়ার জন্য খারাপ খারাপ মন্তব্য লেগছে মিথ্যা কথা লিখছে আপনারা যারা সত্য কথাটা জানেন তারা সত্যটা লিখেন বিএনপি এখানে যেভাবে হাসিনার পেতার তারা ফেসবুক ইউটিউব সোশ্যাল মিডিয়া ঢুকে পড়েছে আপনাদেরকে কিন্তু ছিন্ন ভিন্ন করে ফেলবে তারা তাদের কাছে আছে কুটি কুটি ডলার পাউন্ড তারা খরচ করে এখন আপনাদের বিরুদ্ধে এবারের শহীদদের বিরুদ্ধে এবারের আন্দোলনের বিরুদ্ধে ওরা কাজ করে যাচ্ছে এখানে আরো যা লেগেছে সাংগঠনিক মুখপাত্র সংগঠক আব্দুল হান্নান মাসুদ আরো জানান আহ দেশব্যাপী চলমান সাহিত্য প্রতিষ্ঠানিক দ্বন্দ্ব ও সামগ্রিক সমস্যা নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ফেসিবাদ বিরোধী গণ অবত্থানের অংশ নেওয়া ক্রিয়াশীল ছাত্র সংগঠনগুলোর সাথে আলোচনা অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ অতি দ্রুত সব সংগঠনে ঐক্যবদ্ধ প্রচেষ্টায় দেশের মানুষ সুন্দর সমাধান পাবে আমরাও ধন্যবাদ জানাই এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই যে ডাকটা দিয়েছে সকল ছাত্র সমাজকে একসাথে করে তারা চাচ্ছে যে আজকের এই পরিস্থিতি বর্তমান পরিস্থিতিকে মোকাবেলা করার জন্য এবং মোকাবেলা করার বাহিরে আর কোনো ধরনের সুবিধা আছে বলে আর কোনো উপায় আছে বলে আমার জানা নাই এই বিষয়ে আরো যা ইত্তেফাকে এসে এসেছে শিক্ষার্থীদের শান্ত থাকার আহ্বানে আহ্বান আহ্বান পেছনে ইন্ধন থাকলে কটুর হাতে দমন শিক্ষার্থীদের কোন ধরনের সংঘর্ষ না চড়িয়ে শান্ত থাকার আহ্বান জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার পেছনে ধরনের ইন্ধন থাকলে তা কটুর হস্তে দমন করা হবে রাজধানীতে কয়েকটি কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনায় প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম কথা বলেন তিনি বলেন সাম্প্রতিক বেশ কয়েকটি শিক্ষা সংঘাত সংঘর্ষ হয়েছে সরকার তার প্রতি নজর রাখছে আমরা ছাত্র ছাত্রীদের কোনো ধরনের সংঘর্ষ না শান্ত থাকার আহ্বান জানাচ্ছি তিনি বলেন এ ধরনের সংঘাতের পিছনে কোনো ইন্ধন আছে কিনা আমরা খতিয়ে দেখছি শিক্ষা প্রতিষ্ঠান সহ দেশের অন্য কোনো অঙ্গনে অস্থিতিশীল সৃষ্টির যে কোনো চেষ্টা কটুর হাতে দমন করা হবে আমরা আশা করছি সরকার কঠোর হাতে দমন করে বর্তমান সময়ের এই পরিস্থিতি থেকে বাংলাদেশের মানুষকে শান্ত এবং থাকার ব্যবস্থা এখানে আলী আওয়ামী লীগ এখন কত রকম কথা বলবে করবেন মাসুক ভাই আহ আশিক উদ্দিন লিখেছে রাজনৈতিক দলগুলো অপরাধীদের বিচার না চেয়ে নির্বাচনের পেছনে ছোটার নেপথ্য কি আরেকজন দানের শীষ দিয়েছে হুসাইন মনির লেখেছে রাজনৈতিক দলগুলো নিজের স্বার্থে কথা বিবেচনা করে রাষ্ট্রের সামগ্রিক কল্যাণের বিষয় বিবেচনা করা উচিত নাসির আহমেদ লেখেছে মাশুক বিমপি বলেন আওয়ামী লীগের জন্য মায়া কান্না করতে করছে করতেছে এরকম একটা কিছু লিখেছেন আহ এখানে কারি হাবিবুল্লাহ বেলালি রেখেছেন আজকে ময়মনসিং থেকে অসংখ্য দরিদ্র পরিবারের পুরুষ মহিলাদেরকে ঢাকায় এনে জড়ু করতে চেয়েছিল দেশকে অচল করার জন্য এগুলো আওয়ামী লীগের যে যেই রূপে আসুক এদেরকে রুখে দিতে হবে আমি জানি না এই কারি হাবিবুল্লাহ বেলালি আপনার পরিচয়টা যদি আপনি বাংলাদেশের একজন কারি হাবিবুল্লাহ বেলালি যিনি আহ সিনিয়র বাংলাদেশ টেলিভিশন রেডিওতে চার আজান সুদ্দাম আপনি সেই ব্যক্তি কিনা আরেকবার কমেন্সে লিখবেন কষ্ট করে না একই নামে হয়তো বা আরেকজন হতে পারেন আপনি একটু পরিষ্কার করবেন জাহাঙ্গীর আলম লেখেছে আজ সারা বাংলাদেশ আওয়ামী লীগ ঋণ লীগ যে কাজটা করতে চেয়েছে তার জন্য গোয়েন্দা বিভাগ দায়ী অসংখ্য ধন্যবাদ আপনাকে আমিও দায়ী করছি গোয়েন্দা বিভাগকে বাংলাদেশের গোয়েন্দা বিভাগ কি করেছিল সারা বাংলাদেশ থেকে তারা কিভাবে এত মানুষকে বাংলাদেশে আনার জন্য সুযোগ সেই কারণে পুলিশ বিভাগ সহ যারা বিভিন্ন বিভাগে দায়িত্ব পালন করছে তাদের উপরে জনগণ প্রশ্ন ছুড়বে এটা স্বাভাবিক পাশাপাশি আমি প্রশ্ন ছুড়ছি বিএনপি এবং জামাতের নেতাকর্মীদের উপর ছাত্র শিবির এবং ছাত্র দল দলের নেতাকর্মীদের উপর আপনারা প্রহরী হিসাবে দেশকে যতদিন নির্বাচন না হয়ে একটি সুন্দর সাবলীল সরকার গঠন না হবে ততদিন আপনারা পাহারা দিতে হবে আপনারা গা বাসিয়ে দিলে হবে না স্রোতের সাথে ভাববেন না যে আপনারা বিজয়ী হয়ে গেছেন পাঁচই অগাস্ট আপনারা বিজয়ী হন নাই বিজয়ীর পথে দাঁড়িয়েছেন পাঁচই অগাস্ট সৌরাচারকে বিদায় করেছেন তার পেতাতা বিদায় করতে পারেন নাই তার পেতাত্তা লুকিয়ে আছে সারা বাংলাদেশে লক্ষ লক্ষ পেতাত্তা আছে তাই ওরা বছর খেয়ে ফুলে মোটা হয়ে হয়ে তাজা আছে সাড়ে গায়ে অনেক চর্বি আছে তাদের এই চর্বিকে নামাতে হলে ছাত্র শিবির ছাত্র দলকে চর্বির মধ্যে আগুন জ্বালিয়ে দিতে হবে আগুন জ্বালিয়ে দিলে কি হয় চর্বি গলে যা আওয়ামী লীগের চর্বি যদি গালাতে না পারেন তাহলে আপনারা ব্যর্থ হবেন এবং যে কোনো সময় বাংলাদেশের সামরিক শাসন আসতে পারে কারণ সামরিক শাসন আসলে আবার আপনাদেরকেও কিন্তু ছাড় দেওয়া হবে না এই তিন চার মাসের ঘটনা আছে সামরিক শাসন আসলে যেত এই চার মাসও কিন্তু টানা হবে তাই হুসে থাকবেন বেউশ হয়ে যাবেন না ছাত্রদল করেন ছাত্র শিবির করেন জামাত করেন বিএমপি করেন হুসে থাকেন বেউশ হবেন না এই অনুরোধ আমার থাকবে প্রিয়দর্শক আজ রাত সাড়ে দশটায় বিজ্ঞ প্যানেলে তিনজন অতিথি থাকবে আপনারা সবাইকে রাত সাড়ে দশটার পরবর্তী লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে বেকিং নিউজটি এখানে আমি শেষ করছি আমি সৈয়দ মাসুক লন্ডন থেকে আল্লাহ হাফেজ শুভ